ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা পড়ুন ফ্রি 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 প্যালেস্টাইন প্যালেস্টাইন উইল উইল বি বি ফ্রম রিভার টু সি আল্লাহ মুক্ত

মাসালুল জাস সা জা সাজ মোমেনের ভালোবাসা সংস্কৃতি ওদার দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি বডি একটা দেহের মতো সবাই সবাই দাদা আলা জাসা দেবী সাহারি দেহের একটা অঙ্গ যদি ইনজুর হয় সারা দেহ যেমনি যেমনি ব্যথা পায় ফেন পায় পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই মুসলিমা হারি পেলে গোটা বিশ্বের সব মুসলিমের গলি যায় যে লাগে এলাকে

আচ্ছা আপনার চকে ব্যাথা কোথায় ব্যাথা আপনার চকে যেহেতু ব্যাথা সারা দেয় তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যাথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যাথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যাথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চকে ব্যাথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যাথা অনুভব করে

যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা <speaking in foreign language> free, free, free Al-Aqsa. Free, free al Palestine, Palestine, Palestine will be free. From the river to the sea. Palestine will be free. Free, free Al-Aqsa. আল্লাহ আমার আল আকসার ভাইদেরকে মুক্ত করো মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে জন আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ো না আমিন আমরা এক উম্মাহ এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ আউল এমরাক এক উম্মাহ উম্মাহ এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিষ্ণু নবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিষ্ণু নবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদদু বাদহু বাদ মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহ আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না লাগে না আমি বলতে যেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষ্ণু বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো শিশা ঢালা প্রাচীরের মতো শিশা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্থেন দা अदर পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ওয়া সাববাকা বাইনা আসাবিহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল

আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়া দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে নাই রব্বুল আলামিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই জন্য মুখ দিয়ে বের হয় না বের হয় ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মারলা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে আসে নাই কি করে পারলে তুমি তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে

নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ মিটাই দিবেন তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও কেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগো আবার বলে হাত থাকতে মুখে কি বলে বলে

দিতে হবে শান্ত ছিল আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআন দিকে তাকি আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর কয়েক মিনিট এভাবে